আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব শক্তি সংরক্ষণশীলতা নীতি এই টপিকটা নিয়ে। আজকে আমরা মেনলি এই জিনিসটা দেখব, একটা সিম্পল পেন্ডুলামের ভিতরে তাকে যদি আমরা পিরিয়ডিক কোনো একটা মোশনে যদি আমরা তাকে সরণ ঘটাই, তাহলে তার যে বিভিন্ন গতিপথ, তো গতিপথের প্রত্যেকটা বিন্দুতে তার যে টোটাল শক্তি সেটা সংরক্ষণশীল থাকে কি থাকে না, সেই জিনিসটা আজকে আমরা যাচাই করব। সো চিন্তা করো, এখানে একটা পেন্ডুলাম আছে, সেই পেন্ডুলামের কিছু র্যান্ডম পয়েন্ট আছে, ঠিক আছে, যেখানে একটা পয়েন্ট হচ্ছে তাকে আমরা হাইয়েস্ট যতটুকু সরণ ঘটাইছি সেই পয়েন্ট। আরেকটা হয়েছে কি, আরেকটা পয়েন্ট হচ্ছে তাকে যদি আমরা ছেড়ে দিই তাহলে সে তার সাম্যাবস্থায় পৌঁছাবে যে পয়েন্টে, সেই পয়েন্টটা সেই পয়েন্টটা হচ্ছে এ। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে কোনো একটা র্যান্ডম পয়েন্ট সি পয়েন্ট। তাহলে আমরা এ বি সি এই তিনটা পয়েন্টে শক্তি টোটাল যে মান সেটা একই থাকে কিনা সেই জিনিসটা যাচাই করব। যদি একই থাকে তার মানে কি এ বি এবং সি এই তিনটা বিন্দুতে শক্তি সংরক্ষণশীল থাকবে। আচ্ছা, আমরা ধরে নিই যে এখানে যে পেন্ডুলাম আছে তার ভর হচ্ছে এম। তাহলে আমরা এ বি সি তিনটা বিন্দুর ভিতরে যেহেতু শক্তি সংরক্ষণ নীতি অ্যাপ্লাই করতে হবে, তাহলে মনে করো আমরা প্রথমে যে কোনো একটা যে কোনো পয়েন্টের তো প্রথমে বের করতে হবে। সো প্রথমে আমরা যেখানে খুব সহজেই সবগুলো শক্তি বের করা যাবে সেগুলো আমরা বের করব। প্রথমে আমরা কোথায় বের করব? প্রথমে আমরা বের করব বি পয়েন্টে, ঠিক আছে। তাহলে বি পয়েন্টে যদি তার টোটাল শক্তি দরকার হয়, আমাদের জানতে হবে ওই মোমেন্টে গতিশক্তি এবং বিভব শক্তি কত, কারণ এখানের যে শক্তিগুলা সবগুলা কিন্তু সংরক্ষণশীলতা বল, সংরক্ষণশীল বল দিয়ে কাজ করতেছে। সংরক্ষণশীল বল কি তুমি তো জানো যে পেন্ডুলাম সে যে এই গতিপথটা তৈরি করলো, এই গতিপথ তৈরি করার একমাত্র রিজন হচ্ছে এখানে মহাকর্ষ বল কাজ করতেছে, বস্তুর যে ববটা আছে এখানে সে ববের উপর মহাকর্ষ বল কাজ করতেছে। সো সেই মহাকর্ষ বলের কারণে তার একটা উপাংশই এই তার এই গতিপথ দান করলো। অর্থাৎ মহাকর্ষ বল যেহেতু সংরক্ষণশীল বল, ঠিক আছে, মহাকর্ষ বল যেহেতু সংরক্ষণশীল বল, তাহলে সংরক্ষণশীল বল দ্বারা তো কি হয়, কৃতকাজ সবসময় সংরক্ষণ থাকে না। অর্থাৎ পয়েন্টটা তো হয়েছে তাকে আমরা হাইয়েস্ট যতটুকু তুলে ছেড়ে দিছি সেই পয়েন্টটা না, তার মানে কি এই পয়েন্টে তাকে কত ভেলোসিটিতে ছেড়েছি ওই পয়েন্টে ওই মোমেন্টে তার ভেলোসিটি জিরো থাকবে না, তার মানে ওই মোমেন্টে সে স্থির থাকবে বি পয়েন্টে মোমেন্টে। তার মানে এখানে যেহেতু জিরো তার ভেলোসিটি, তাহলে আমরা তো জানি যে কোনো বস্তু যদি বেগ শূন্য থাকে তাহলে তার ভিতরে কোনো গতিশক্তি সংরক্ষণ থাকবে, কোনো গতিশক্তি থাকবে না, অর্থাৎ তার গতিশক্তি এখানে জিরো। সো গতিশক্তি যেহেতু জিরো, এখানে তার আর থাকবে কি বিভব শক্তি, অর্থাৎ ইপির মানটা কত সেটাই আমাদের বের করতে হবে। এখন চলো আমরা বিভব শক্তি কীভাবে বের করতে হয় সেই জিনিসটা একটু বুঝি।
চিন্তা করো, আমরা নাইন টেনে যেভাবে যখন বিভব শক্তি বের করতাম, আমাদের কীভাবে বের করতাম আমরা, যে ভূমি থেকে বস্তুটা কত উচ্চতায় আছে সেটা যদি জানা থাকতো তখনই আমরা গতিশক্তি বিভব শক্তি ইজিলি বের করে ফেলতে পারতাম। সো চিন্তা করো ভূমিটা পেন্ডুলামের নিচে কোথাও একটা আছে, ঠিক আছে, যেখানে আছে আমরা মনে করলাম নিচে কোথাও আছে, তো ভূমি যেখানে আছে ওই পয়েন্ট থেকে মনে করো পেন্ডুলামের যতগুলো সিচুয়েশন নিতেছি সবচেয়ে লোয়েস্ট পয়েন্টটা ধরলাম এইচ উচ্চতায় আছে, এইচ ডিস্টেন্স, তাহলে বি যে পয়েন্টটা সেটা ভূমি থেকে কত উচ্চতায় থাকবে, ধরলাম ওই যে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে আরও এক্স উচ্চতায় আছে, তাহলে ভূমি থেকে সে টোটাল কত উচ্চতায় আছে, ভূমি থেকে সে টোটাল এইচ প্লাস এক্স উচ্চতায় আছে না? তার মানে যেহেতু ভূমি থেকে সে এইচ প্লাস এক্স উচ্চতায় আছে, তাহলে এখানে আমরা তার বিভব শক্তির মানটা ইজিলি কিন্তু পাই ফেলতে পারি। কিন্তু চিন্তা করো ওই যে এইচ উচ্চতায় তার যে টোটাল যে বিভব শক্তি সেটা কত হবে, M G H plus X হবে না? কারণ সে তো ভূমি থেকে এক্স উচ্চতায় আছে। তাইলে সেটাকে যদি আমরা ভাঙ্গাইয়া লিখতে পারি M G H plus M G X, তার মানে বি পয়েন্টে তার টোটাল শক্তি M G H plus M G X. এখন চিন্তা করো তো এ পয়েন্টে যদি আমরা বিভব শক্তি হিসাব করতাম, এ পয়েন্টের বিভব শক্তি কত হইতো? এ পয়েন্টের বিভব শক্তি এম জি এইচ হইতো না, কারণ ভূমি থেকে তো সে এইচ উচ্চতায় আছে। তার মানে এ পয়েন্টে তার বিভব শক্তি এম জি এইচ, বি পয়েন্টের বিভব শক্তি M G H plus X, M G H plus M G X, এবং সি পয়েন্টে তার বিভব শক্তি ওইটাও M G X plus sorry M G H plus something, অর্থাৎ সি পয়েন্টে যত উচ্চতা থাকবে এ পয়েন্ট থেকে ওই এক্সট্রা জিনিসটা অ্যাড হইতেছে। তার মানে এখন যদি আমরা ভূমিটাকে চিন্তা করে ফেলতাম যে এ পয়েন্ট যেটা, সেই এ পয়েন্টে যদি ভূমিটাকে চিন্তা করে ফেলতাম তাহলে কি আমাদের কাছে জিনিসগুলো ইজি হয়ে যেত না? সো আমরা এখন চিন্তা করব আমাদের যে ভূমিটা সেটা এ পয়েন্টে আছে, সো আমরা সব কিছু হিসাব করব এ পয়েন্টে। সো এ পয়েন্টটা যদি ভূমি থাকে, সে ভূমি থেকে বস্তুটা কত উচ্চতায় আছে সেটা যদি আমাদের বের করতে হয়, একটু দেখো ভূমি থেকে কিন্তু বস্তুটা এইচ আমরা ধরে নিলাম এইচ উচ্চতায় আছে, সো আমাদের এতটুকু ডিস্টেন্স বের করা লাগবে। অ্যারো চিহ্ন দিয়ে যে জিনিসটা দেখাইলাম এই ডিস্টেন্সটা লাগবে। সো এটা কীভাবে বের করতে পারি একটু চিন্তা করো, ভূমি থেকে বি পর্যন্ত যে ডিস্টেন্সটা সেটাই কিন্তু এ থেকে ডি পর্যন্ত যে ডিস্টেন্স সেটা না। কীভাবে সেটা হলো? কারণ ভূমি সমান্তরাল তো বিডি রেখা, ভূমি সমান্তরাল যেহেতু বিডি রেখা এবং আমরা যেহেতু এডি যেহেতু লম্ব রেখা, তাহলে এখানে একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে। সো এডি যে ডিস্টেন্সটা সেটাই কি আমাদের বের করতে হবে। সো এটা কীভাবে বের করা যায় সেটাই এখন একটু দেখো, চিন্তা করো কীভাবে বের করতে পারি। আমরা ধরো আমরা যেই পয়েন্টে দেয়ালে আটকানো আছে পেন্ডুলামটা, সেই পয়েন্টের একটা নাম দিলাম, ঠিক আছে, সেই পয়েন্টটাকে ধরো আমরা উ উ নামে চিহ্নিত করব, ঠিক আছে। তার আগে আমরা ধরো পেন্ডুলামের দৈর্ঘ্যটা একটু ডিনোট করলাম এল দিয়ে, তাহলে এইটাও হবে এল।
এখন আমাদের দরকার এডি ডিস্টেন্স। সো এডি ডিস্টেন্সটা কীভাবে বের করতে পারি? ধরলাম এই পয়েন্টটা হচ্ছে ও, তাহলে আমাদের যদি উ ডি উ এ পুরা ডিস্টেন্স, ঠিক আছে, সেই পুরা ডিস্টেন্স থেকে যদি আমরা ও ডি এই পার্টটা যদি বাদ দিই তাহলে আমাদের ফাইনালি থাকবে কি এ ডি না? সো আমরা এডির জন্য উ এ থেকে উডি বাদ দিতে পারি। সো উ এ মানে কি পুরা লেন্থ। সো পুরা লেন্থ যদি এল হয় সেটা থেকে বাদ দাও, কাকে বাদ দিবা? উডিকে। সো আমাদের উডি এখন বের করতে হবে। উডিটা কীভাবে বের করতে পারি একটু দেখো তো, উডিবি এটা একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয় না এখানে? এই সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে যার একটা কোণ কত? থিটা টু। থিটা টু দেখতে পারতেছো? অর্থাৎ উডিবি ত্রিভুজ সমকোণী ত্রিভুজে একটা অ্যাঙ্গেল আছে থিটা টু। সো আমরা যদি এই ত্রিভুজের জন্য ত্রিকোণমিতিক ফর্মুলা অ্যাপ্লাই করি, ঠিক আছে, ত্রিকোণমিতিক ফর্মুলা যদি অ্যাপ্লাই করি তাহলে কি দাঁড়াবে? আমরা যদি কস থিটা টু অ্যাপ্লাই লিখি এখানে, ধরো এখানে লিখলাম আমরা কস থিটা টু হবে এখানে ভূমি, ভূমি কত? উডি। সো উডি হবে উপরে আর নিচে হবে অতিভুজ উবি, তার মানে উডির মান হবে O B cos theta. O D is equals to উবির মান কত? এল। সে যে এটা যেহেতু পেন্ডুলামের দৈর্ঘ্য হবে সো সেটা তো এল হবে। So L minus L cos theta two, এটাই হবে আমাদের এডির মান। আমরা যদি এখান থেকে এলটা যদি কমন নেই তাহলে আমরা এখানে পাবো কত? One minus cos theta two, অর্থাৎ এডি হচ্ছে L into one minus cos theta two. So আমরা এডির মান পেয়ে ফেললাম। এখন ধরো সব কিছু একটু মুছি। সো এডির মানটা আমরা আলাদাভাবে একটু লেখা রাখি এখানে, এ সরি উডি না এডি হবে ওয়ান মাইনাস কস থিটা। তাহলে এখন বি বিন্দুর টোটাল শক্তি যদি এখন লিখি, সো বি বিন্দুতে তো কোনো গতিশক্তি নাই, একটু আগে দেখলাম, সো গতিশক্তি জিরো হবে, তাহলে শুধু বিভব শক্তি থাকবে। আর বিভব শক্তির equation M G H. So এখানে এইচ কত হবে? L into one minus cos theta two. তার মানে ভূমির ভূমির যে লেভেল ধরলাম এ, সে থেকে সে one L into one minus cos theta two উচ্চতায় আছে। সো এটা হচ্ছে বিভব শক্তি, বি পয়েন্টের টোটাল শক্তি বের করা শেষ। এখন চলো আমরা এ পয়েন্টের টোটাল শক্তিটা বের করি, ঠিক আছে। এ পয়েন্টে এখন চিন্তা করো তো কোন কোন শক্তি আছে। এ পয়েন্টটা কোথায় আছে? ভূমির লেভেলে আছে না? আমরা যেহেতু এটাকে ভূমি ধরেই নিছি, এটাকে ভূমি ধরেই ক্যালকুলেশনগুলো করতেছি, তার মানে এ পয়েন্টে তার টোটাল শক্তি, এই টোটাল শক্তির ভিতরে বিভব শক্তি কি ইনক্লুড হবে না? কারণ এ পয়েন্টটা যেহেতু ভূমিই কল্পনা করে নিছি, সো এ পয়েন্টটা ভূমি থেকে উচ্চতাতে জিরো, তার মানে কোনো বিভব শক্তি নাই।
কিন্তু এ পয়েন্টের ভিতরে গতিশক্তি থাকবে না? অবশ্যই থাকবে, কারণ হচ্ছে দেখো বি পয়েন্ট থেকে এ পয়েন্টে বস্তুটা আসতেছে, আসার পর কিন্তু বস্তু এই যে এই মাথায় কিন্তু আইসা শেষ হবে তার গতিপথ। অর্থাৎ এই যে এ পয়েন্টে, এ পয়েন্টে যদি তার ভেলোসিটি জিরো হয়ে যেত বা ভেলোসিটি যদি নাই থাকতো, তাহলে কি সে ওই পয়েন্টে যাইতে পারতো? না, এন পয়েন্টে কিন্তু যাইতে পারবে না। তার মানে এই পয়েন্টে তার কি আছে? অবশ্যই বেগ আছে। বেগ যেহেতু আছে গতিশক্তিও থাকবে। সো আচ্ছা আমরা লিখি এ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই পয়েন্টে টোটাল শক্তি is equals to বিভব শক্তি প্লাস গতিশক্তি। সো বিভব শক্তিতে হচ্ছে জিরো, সো শুধু গতিশক্তি থাকবে না। আর গতিশক্তির ইকুয়েশন তো নাইন টেন থেকেই পড়ে আসতেছে আমরা, half into M into V square. এখন ভিটা কি হবে? যে পয়েন্টের গতিশক্তি সেই পয়েন্টের ভেলোসিটি। সো এই পয়েন্টের ভেলোসিটিটা আমরা কীভাবে বের করতে পারি চিন্তা করো তো। এখন চিন্তা করা যায়, মনে করো এই যে পেন্ডুলামটা বি পয়েন্টে আছে, সেই বি পয়েন্ট থেকে তার এটা হচ্ছে তার ইনিশিয়াল অবস্থা বি পয়েন্টে, ফাইনাল অবস্থা কত এ পয়েন্টে। সো ইনিশিয়াল অবস্থা থেকে ফাইনাল অবস্থায় যে সরণটা হয়েছে, আর উলম্ব বরাবর তার সরণ কতটুকু হয়েছে সেটাই শুধুমাত্র দরকার না আমাদের। কারণ এই বস্তুটাকে তুমি যদি চিন্তা করো যে বি পয়েন্টের বস্তুটা, বি পয়েন্টের যে পেন্ডুলামটা আছে সেটাকে যদি মনে মনে কল্পনা করো ডি পয়েন্টে কোথাও একটা আছে, তাহলে এটাকে কি আমরা বাদ মানে মনে মনে চিন্তা করতে পারি যে ডি পয়েন্ট থেকে বস্তুটা এ পয়েন্টে মুক্তভাবে পড়ছে, তার মানে তার আদিবেগ ছিল জিরো, সে এডি পরিমাণ ডিস্টেন্স কভার করে এ পর্যন্ত এ বিন্দুতে পৌঁছেছে। তার মানে এখানে আমাদের এই বিন্দুতে ভেলোসিটি কী হবে? শেষ বেগ is equals শেষ বেগ square is equals to U square plus two G S. এখানে যেহেতু আদি বেগ জিরো, তার মানে শুধুমাত্র টু জি এইচ এডি ডিস্টেন্সটা বের করলেই হবে, ঠিক আছে। আচ্ছা এটা এডি হবে। সো এডি ডিস্টেন্স সেটা কত, সেটা তো আমরা প্রথমটাই বের করছিলাম। এডি হচ্ছে L into one minus cos theta two, ঠিক আছে। তার মানে এই বিন্দুতে টোটাল শক্তি বের করার কাজও আমাদের কিন্তু শেষ। এখন যদি দুই দুই কাটাকাটি করি, দেখো এখানে টু টু কাটা যাবে, সো এখানে থাকবে কত, M G L one minus cos theta two. দেখলে যে বি বিন্দু টোটাল শক্তি এ বিন্দু টোটাল শক্তির সমান হয়ে গেল না? সো বি বিন্দু টোটাল শক্তি এ বিন্দু টোটাল শক্তি যেহেতু সমান হয়ে গেছে, এখন যদি আমরা কোনোভাবে দেখাইতে পারি যে সি বিন্দুর টোটাল শক্তি সেটাও এই দুইটার মতোই সমান সমান মান হবে, তখনই বলতে পারি যে শক্তি সংরক্ষণশীলতার নীতি এখানে মানে। সো সি বিন্দুতে টোটাল শক্তি বের করতে হবে, বাট খেয়াল করো তো সি বিন্দুতে কি ওই আমাদের এ বি কন্ডিশনের মধ্যে এরকম কোনো স্পেশাল কন্ডিশন আছে যে হয় বিভব শক্তি থাকবে না বা গতিশক্তি থাকবে না? না, এটা তো র্যান্ডম পয়েন্ট। সো এই পয়েন্টে অবশ্যই গতিশক্তিও থাকবে বিভব শক্তিও থাকবে, কারণ এই পয়েন্টে সে ভূমি থেকে কিছু একটা উচ্চতায়ও আছে এবং সে কিছু পরিমাণ উচ্চতা নিচের দিকে নামছে।
সো এই পয়েন্টের জন্য যেহেতু আমাদের গতিশক্তি বিভব শক্তি দুইটাই বের করতে হবে, তাহলে আমাদের এই পয়েন্টে বস্তুটা কতটুকু নিচে নামছে ডিই এবং কতটুকু উচ্চতায় আছে এই, এটাও বের করা লাগবে। সো আমরা ও বিন্দুটা আবার লিখলাম। সো আমাদের এখানে যেহেতু ডিই এই এই মানগুলা লাগবে, সো আমরা এই মানগুলা বের করার জন্য কি করতে পারি, প্রথমে এই যে পূর্বের মতোই আমাদের এই এর মানটা যদি দরকার হয়, এই এর মান যদি আমাদের দরকার হয় সেটা আমরা কীভাবে বের করতে পারি, সেটা কিন্তু দেখো পুরাটা থেকে যদি আমরা উই বাদ দিয়ে দিই তাহলে হবে না। সো পুরা মানটা তো হচ্ছে এল, এল থেকে বাদ দিতে হবে কত, উ এবং ই। উই ডিস্টেন্সটা কীভাবে বের করব, আবার চিন্তা করো উ ই সি এই ত্রিভুজের ক্ষেত্রে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হইল না, সেই সমকোণী ত্রিভুজের জন্য পেন্ডুলামের দৈর্ঘ্য কিন্তু সবসময় এলই থাকবে। সো ওইখানেও এটা এল। সো আমাদের যদি উই দৈর্ঘ্য দরকার হয়, এখানে সমকোণী ত্রিভুজের একটা কোণ হচ্ছে কস, একটা কোণ হচ্ছে থিটা ওয়ান। সো এখানে যদি পূর্বের মতো আমরা সম্পর্ক স্থাপন করি, আমরা দেখব উই যে ডিস্টেন্স সেটা হবে এল কস থিটা ওয়ান, অর্থাৎ এর মান হবে L into one minus cos theta one. So এর মান পেয়ে গেলাম। এখন আমাদের আর কিসের মান লাগবে, আচ্ছা এর মানটা আমরা একটু সাইডে লেখা রাখি, না হয় অনেক জায়গা পাওয়া যাবে না। আচ্ছা এই হচ্ছে one minus cos theta one. Okay, এখন আমাদের দরকার ডিই, অর্থাৎ সে কতটুকু নিচে নামার ফলে সি বিন্দুতে পৌঁছাইছে। সো বি বিন্দু থেকে সে সি বিন্দুতে পৌঁছাইতে হলে সে ডিই পরিমাণ ডিস্টেন্স নিচে নামতে হবে। সো বিভব শক্তির জন্য যেহেতু এই ডিস্টেন্সটা দরকার, আমাদের এই ডিস্টেন্সটা এখন বের করতে কীভাবে চিন্তা করতে চিন্তা করো, বি বিন্দুটা যদি আমরা চিন্তা করি সি বিন্দুর ঠিক উপরেই আছে, আমরা কিন্তু এখানে ভাবতে পারি বস্তুটা এই বিন্দু থেকে সি বিন্দুতে আসছে, ঠিক আছে, এই যে কাল্পনিক বিন্দু থেকে সি বিন্দুতে আসছে মানে ডিই ডিস্টেন্স। সো এই জিনিসটা তো বুঝছো। সো ডিই যদি বের করা লাগে, যে আগেরটার মতোই আমরা বের করব, সে ডিই যদি বের করি আমরা উই থেকে উডি পার্ট এটা বাদ দিতে পারি না। সো উই মাইনাস উডি এটাই হবে কত ডিই। এর মধ্যে উই কিন্তু আমরা বের করছি একটু আগে, ঠিক আছে। উই মানটা কত ছিল, উই মান ছিল L into cos theta one, এটা ছিল U E, minus L cos theta two ছিল theta one minus L cos theta two. Okay, L যদি কমন নাও cos theta one minus cos theta two, আচ্ছা, আমাদের ডি বিন্দুর মান বের করাও শেষ হলো। এখন আমরা সিম্পলি গতিশক্তির ইকুয়েশনের ভিতরে এটা বসাই দিতে পারি। সো এখন সি বিন্দুর টোটাল শক্তি লাগবে। সো টোটাল শক্তির ভিতরে বিভব শক্তি, গতিশক্তি দুইটাই ইনক্লুড হবে, ঠিক আছে। সো বিভব শক্তি প্রথমে আমরা লিখি, বিভব শক্তির ইকুয়েশন এম জি এইচ, অর্থাৎ ভূমি থেকে সে কতটুকু উচ্চতায় আছে, ভূমি থেকে সে এই উচ্চতায় আছে, আর এর মান আমরা একটু আগে বের করছি L into one minus cos theta one. Okay, আচ্ছা, বিভব শক্তির পার্ট শেষ। এখন আমরা লিখব গতিশক্তি। আচ্ছা, এটা ইটিসি লিখি, ঠিক আছে, আগেরটার মতোই সেম রাখলাম। M G L cos one minus cos theta plus গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, অর্থাৎ বি বিন্দুর যেহেতু ভেলোসিটি লাগবে, আমরা জানি বি বিন্দুর ভেলোসিটি স্কোয়ার, এটা তো হচ্ছে আদি বেগ, বি বিন্দুর আদি বেগ জিরো না, সি বিন্দুর শেষ বেগ লাগবে। সো সি বিন্দুর বেগের square V square is equals to U square plus two G H. So ইউতে এখানে জিরো হবে, আর টু জি এইচ, এখানে এইচ এর মান কত পেলাম আমরা, ডিই, ডিই হচ্ছে L cos theta one minus cos theta two. Okay, আচ্ছা, এখন চলো আমরা এই জিনিসটাকে একটু ভাঙাই, যেখানে যেখানে গুণফল আছে গুণফল আকারে ভাঙাই ফেলি। সো এম জি এল সাথে যদি ওয়ান মাইনাস কস থিটা গুণ দাও, M G L minus M G L cos theta one, M G L cos theta one. আচ্ছা, তারপর এখানে হাফ এবং টু এটা তো কাটা যায়, টু এ টু কাটা যায়, তাহলে এখানে থাকে M G L cos theta one minus M G L cos theta two, ঠিক আছে। তারপর দেখো সিম্পলিফাই করা যায় কি না, M G L cos theta one, M G L cos theta one, এই দুইটা কাটা যায়, তাহলে ফাইনালি ইকুয়েশনে আমাদের থাকবে M G L into one minus cos theta two না, কারণ তুমি যদি এখান থেকে এম জি এল কমন নাও দুইটা পদ থেকে, তাহলে দেখবে M G L one minus cos theta two one. তার মানে এখন খেয়াল করো, এ বিন্দুর টোটাল শক্তি, বি বিন্দুর টোটাল শক্তি, সি বিন্দুর টোটাল শক্তি সমান পাইলাম। তার মানে কি, এই যে পেন্ডুলামের সিচুয়েশনে শক্তির সংরক্ষণশীলতার নীতি অ্যাপ্লাই হবে। প্রত্যেকটা মান যেহেতু সমান আসছে এবং প্রত্যেকটা মানে দেখো এম এবং এল এই দুইটা ভ্যালু যদি তোমাকে বলা থাকে এবং পেন্ডুলামটা হাইয়েস্ট কী পরিমাণ কৌণিক সরণে রাখা আছে সেই কৌণিক সরণটা যদি দেয়া থাকে, অর্থাৎ শুধুমাত্র থিটা টুই যদি বলা থাকে তোমাকে, তাহলে ইজিলি প্রত্যেক যেই কোনো র্যান্ডম পয়েন্টে তুমি টোটাল কতটুকু শক্তি সঞ্চিত থাকবে একটা পেন্ডুলামের ভিতরে সেটা ইজিলি বের করে ফেলতে পারো। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।